আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিলাল ফ্যাশন হাউসে প্রতিদিনই আপডেট ঢুকতেছে শীতের মাল। তো আমরা আপনাদেরকে আজকে সর্বশেষ যে আপডেট কালেকশন হয়েছে এটা দেখাবো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করেন, অল্প সময় ভিডিও হবে ইনশাল্লাহ। আজকে আমরা আর কথা না বাড়িয়ে শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আমাদের তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা, এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত। তো মনে রাখবেন আমাদের আড়াইশো আইটেম, শীতের সময় শীতের মাল, গরমের সময় গরমের মাল। যখন যে মাল চলবে প্রয়োজন বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের হাউসে দেখতে দেখতে এক দেড় লাখ টাকা বিল হয়ে যায়। তো আমি আর কথা বাড়াবো না, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। সর্বশেষ আমাদের কিছু টি শার্ট কালেকশন হয়েছে ম্যানসের, একবারে ইনটেক, প্রত্যেকটা এরকম ওয়ান ওয়ান পলি করা, কালার আরো থাকবো, কালার থাকবো প্রায় দশ পনেরোটা। তো ইনশাল্লাহ আমি পাঁচটা কালার আপনাদেরকে এখন দেখাবো। জিএসএমটাও খুব ভালো, একশো সত্তর জিএসএম, কাপড়টাও খুব সফট, হ্যান্ডফিলটা ভালো, এটা পয়রা শরীরে আরামদায়ক হবে। এরকম প্রিন্ট করা থাকবে, প্রিন্টের কালার প্রায় আট দশটা কালার থাকবে। ফুলাতা, আপনারা অনেকেই ফুলাতা টি শার্ট খুঁজছেন। আর এটা হচ্ছে এশিয়ান মেজারমেন্ট, মেজারমেন্টটা আমাদের বাংলাদেশের জন্য পারফেক্ট একটা মেজারমেন্ট। আপনারা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা। ভিডিওর মধ্যে প্রাইস বললে এক সমস্যা, না বললে আরেক সমস্যা, কেউ কেউ আবার প্রাইস বললে রাগ হয়।
এগুলো তো নিটিং ডাইং করা মনে হয়।
এটা একবার নিটিং ডাইং করা, বাইরের জন্য শিপমেন্ট করার জন্য রেডি করছে, একবারে বেল্ট টেল কমপ্লিট। এই মুহূর্তে যাই টাকার দরকার, ফ্যাক্টরি বেচে দিছে, এই জন্য একশো পঞ্চাশ টাকা রেট এটা পাইতেছেন। নাহলে এটা এটা আমরা বানাইতে গেলে আমরা একশো আশি দুশো টাকা কস্টিং দেওয়া লাগতো। তো এখানে সাইজ পেয়ে যাবেন স্মল থেকে টু এক্সেল পর্যন্ত ইনশাল্লাহ। সাইজ এবং কালার আমাদের দেশের জন্য একদম পারফেক্ট। কালারগুলো সুন্দর, জিএসএমটাও সুন্দর, প্রত্যেকটা ইনটেক ওয়ান ওয়ান পলি করা। মোফাসল শহরে এটা শোরুমে আপনারা রাখলে ইনশাল্লাহ তিনশো সাড়ে তিনশো টাকা করে বিক্রি করতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকার মাল তিনশো টাকা বিক্রি করলে ফিফটি পার্সেন্ট ব্যবসা। এই যে দেখেন ব্ল্যাক কালারটা জিএসএম আরো বেশি, এটা একশো আশি জিএসএম, খুবই ভালো মানের।
হুম, প্রিন্টগুলো অনেক ভালো, এগুলি একবার রাবার প্রিন্ট, একবারে উঠবে না।
হ্যাঁ, হাইডেন্সি প্রিন্ট, একবারে রাবার প্রিন্ট, খুবই সুন্দর। এটা আসলে এটা আসলে কাস্টমার ধরে আপনি মনে করেন তিনশো টাকা দিয়ে নিয়ে যাবে। আপনারা যদি একশো পিস কালেকশন করেন আমাদের কাছ থেকে, আমরা ইনশাল্লাহ সব কালার দিয়ে রেশিও করে ইনশাল্লাহ বিলিস্টার করে দিয়ে দিব। প্রত্যেকটা তো দেখলেন ওয়ান ওয়ান পলি করা। তো ইনশাল্লাহ সবার আগে বিলাল ফ্যাশন হাউস থেকে আপনারা আপডেট কালেকশন নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর যদি আসতে পারেন তাহলে সরাসরি আসবেন, আমাদের ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবো, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটা হচ্ছে আমাদের ফুল স্লিভের মধ্যে আরেকটা টি শার্ট, এটা হচ্ছে আবার হাতায় কপ দেওয়া আছে, নিচে রিপ দেওয়া আছে, এটাও ফ্যাশনেবল। বুক বুকের মধ্যে বাটন দেওয়া আছে, যে এটাও এক্সপোর্টের।
এটা তো মনে হয় অরিজিনাল এক্সপোর্ট।
এটার মধ্যে কালার আছে আর দশ পনেরোটা, এটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তো এই ধরনের শীতের ফুল স্লিভের টি শার্ট এবং বয়েজের টি শার্ট, জ্যাকেট, ট্রাউজার, এই ধরনের মাল কালেকশন করতে আপনারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। বিল্লাল ফ্যাশন হাউসে আইটেম আছে প্রায় আড়াইশোরও বেশি। ইনশাল্লাহ ভিডিওটা কন্টিনিউ করেন, আমি সবগুলো আইটেমে দেখাবো। সময় নিব না, দশ পনেরো মিনিট সময় নিব, বেশি সময় নিব না।
আজকে
পাড়া জ্যাকেটের যে কালারগুলা বাকি ছিল ওই কালারগুলো এসে গেছে ইন হাউস অলরেডি। পাড়া যেগুলো হুড খোলা যায় এগুলোতে এতদিন আমরা শুধু ব্ল্যাক কালারটা দিচ্ছি, এখন সুন্দর সুন্দর আরো কালার চলে আসছে। আজকে এই কালারগুলো আমি দেখাবো। যে কালারগুলো নর্থ পেজের দুই তিনটা কালার আসছে, একটা একবারে এক ব্ল্যাক পুরা বডি, আর হচ্ছে অলিভ, আর হচ্ছে গ্রিন, বোতল গ্রিন, এই তিনটা কালার নতুন আসছে।
নর্থ ফেসের কি কালার আছে ভাই নতুন? তাহলে এখন এখন মোট ষাটটা কালার হলো।
সাতটা কালার হওয়া নর্থ পেজ এখন সাতটা কালার পুরোপুরি এসে গেছে ইন হাউস। এ ধরনের জ্যাকেট কন্টিনিউ আমাদের আসতে থাকবো। আপনারা ইনশাল্লাহ দামি এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেটের জন্য অবশ্যই বিলাল ফ্যাশন হাউসের ভিডিওগুলোর মধ্যে চোখ রাখবেন, আর পারলে সময় পাইলে সরাসরি ভিজিট করবেন। তারাও যে আগে যে জ্যাকেটগুলো দেখাইছি আমরা শুধু ব্ল্যাকের মধ্যে একটা কালার দেখাইছি, আমরা হুড খোলা যাইতো, এই এই স্টিকার দেওয়া লাল, এটার মধ্যে এখন তিনটা কালার চলে আসছে। এই যে অলিভের মধ্যে চলে আসছে, এটা হুড খুলে ইউজ করা যাবে এবং হুড সহকারে ইউজ করা যাবে। এই যে হাতা যে স্টিলের মেটালটা ছিল ওইটাও আছে, আর লাল ইয়েটা ছিল, হ্যাঁ ইনসাইডেও এটা লেদার আছে।
ইনসাইডেও তো লেদার আছে,
এটা কিন্তু একটু ব্যতিক্রম অন্যান্য জ্যাকেটের থেকে, এটা একটু ব্যতিক্রম করে করা প্রিমিয়াম কোয়ালিটির। এটা আসলে আপনারা না দেখলে বুঝবেন না। এই দেখেন ভিতরের সাইডেও ইনসাইডেও আপনার প্রাডা স্টিকারটা দেওয়া আছে লেদার। আর হচ্ছে এটার প্লাস পয়েন্ট হচ্ছে হুডটা খুলে ইউজ করা যাবে, যে যে যেভাবে ইউজ করতে চায়। পিছন ভিতরে পকেট আছে দুইটা, দুইটা পকেট আছে।
এটার ইনসাইডে তো পকেট দুইটা, আবার ফ্যাব্রিকটা তো ইয়ে দামি ফ্যাব্রিক, স্ট্রেপের, অনেক সুন্দর।
হ্যাঁ ফ্যাব্রিক তো দামি ফ্যাব্রিকের মধ্যে স্টাইপের মধ্যে একবারে কাছের থেকে হয়তো দেখবো, আমাদের হয়তো ক্যামেরা নাও পাইতে পারে।
হ্যাঁ সফট অনেক।
এটা অনেক প্রিমিয়াম, সোজা কথা। এটা আসলে কাস্টমার যদি সরাসরি আইসে হাত দা না ধরে দেখে তাহলে এটা বোঝানো যাবে না যে এটা কত প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কি মাইনাস কভার হবে ভাই?
এগুলা এগুলা মাইনাস এবং জিরো ডিগ্রি এবং হালকা শীতের জন্য এটা মানে পাঁচ ডিগ্রি দশ ডিগ্রি নাইমে আসলে এগুলা ইউজ করা যাবে। আর এটা হচ্ছে সারা বিশ্বে চলবে, খালি বাংলাদেশ না। এ ধরনের জ্যাকেট সবসময় বিলাল ফ্যাশন হাউসে আপনারা পাবেন। এই যে নর্থ পেজের নর্থ পেজের মধ্যে একবারে ব্ল্যাকের মধ্যে অনেকে চাইছে, এটার মধ্যে কোনো কন্ট্রাস্ট নাই।
নর্থ ফেসের একবারে ব্ল্যাক, হ্যাঁ এটা অনেকে চায়।
নর্থ পেজ তো কন্ট্রাস্ট হয়, এটা কন্ট্রাস্ট ছাড়া। তো এটাও ইনশাল্লাহ ইন হাউস হয়ে গেছে, আপনারা নিতে পারেন। এই এইটাও কিন্তু হুড খুলে ইউজ করা যাবে।
জি
আপনারা এই ধরনের জ্যাকেট কালেকশন করতে অবশ্যই বিলাল ফ্যাশন হাউসে চলে আসবেন। বিলাল ফ্যাশন হাউস ঢাকার মধ্যে জ্যাকেটের জন্য একটা বিশাল বড় হাউস, বিশাল বড় গোডাউন। তো আসলে সরাসরি আসতে অসুবিধা হলে আপনাদের স্ক্রিনে থাকা নম্বরে ফোন দিবেন, আমরা সব ধরনের কালার আমাদের কাছে আছে, আমরা ছবি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। আর যদি আপনারা অন্য অন্য আইটেম নিতে চান সরাসরি চলে আসবেন বিলাল ফ্যাশন হাউসের শীতের আইটেম, জ্যাকেট সহ আড়াইশো আইটেম। এটাও নিউ কালেকশন একবার এবারের প্রোডাকশন, অনেক সুন্দর।
জি, এই কালারটা অনেকে চাইছে, তখন স্টক ছিল না আগে।
জ্যাকেটটা আপনার দেখা যাচ্ছে অনেক ফুলা, অনেক মোটা, কিন্তু আসলে ভিতরে ফেদার দেওয়া একবারে সফট, একবারে সফট। এটা এত কমফোর্টেবল, মানে ইউজ করতে আপনার কাছে ওয়েটলেস।
খুবই হালকা। হ্যাঁ
জি খুবই হালকা, লাইট ওয়েটের মধ্যে পরলে কিন্তু মনে হবে না যে আপনার পরছেন, একবারে হালকা, কিন্তু আপনি দেখতে অনেক ভারী।
হুম, অনেক হালকা।
হ্যাঁ এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির, এই জন্য আপনারা সরাসরি আসবেন। আর এই ধরনের জ্যাকেট দোকানে রাখবেন। শীতের মাল যদি দোকানে না বিক্রি করেন তাহলে আপনারা ব্যবসার তো আসল মজাটাই পাবেন না। মূল ব্যবসাটাই তো হচ্ছে শীতে। যারা শীতের মাল বিক্রি করেন না, এখনো চিন্তা করতেছেন করবেন কিনা, তা আপনারা তো ব্যবসার মজাই পাইতেছেন না। ব্যবসার মজা হচ্ছে শীতের মালে। শীতের মাল বিক্রি করবেন, একটা বিক্রি করবেন, দুই হাজার টাকা দিয়ে কিনবেন, দুই হাজার টাকা ব্যবসা করবেন।
এটা প্রাডার অন্য একটা কালার।
এগুলা বড় বড় শোরুমে আট হাজার সাত হাজার টাকা সেল করে, কিন্তু সাত হাজার টাকা কি পাইকারি কিনে? পাইকারি কিনে পনেরোশো, দুই হাজার, ষোলোশো। এজন্য এগুলো আপনারা অবশ্যই ব্যবসা করবেন। শীতের ব্যবসার মধ্যে হলো বরকত। সামারের আইটেম হচ্ছে একশো দুইশো টাকা ব্যবসা, ওটা আসলে কোন রকম দোকান টিকে রাখা। প্লাস করতে হলে, কিছু করতে হলে শীতের ব্যবসা করতে হবে। এটা পাড়ার আরেকটা কালার, অলিভ কালার। হ্যাঁ, এটা অনেক সুন্দর কালার।
জি
দেন এটা হচ্ছে অলিভের মধ্যে একটা ডিপ একটা লাইট, দুইটাই অলিভ, দুইটাই অলিভ।
জি
আর আরেকটা আছে ব্ল্যাক, এটা হচ্ছে নেভি, আরেকটা আছে ব্ল্যাক।
ব্ল্যাক।
ব্ল্যাকটা ওই পাশে রাখা আছে।
জি
ইনশাল্লাহ ব্ল্যাকটা তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছি, আপনারা দেখছেন।
প্রাডা অন্য একটা স্টাইল আছে না ভাই?
জি, প্রাডার মধ্যে আরেকটা স্টাইল আছে, ডাইরেক্ট আপনার হুড খোলা যায় না, এটা হচ্ছে ডাইরেক্ট স্টাইল। হ্যাঁ, হুড একবার অ্যাডজাস্ট, মেটাল ঠিকই আছে আর বাকি স্টাইলগুলো ঠিকই আছে।
জি
তো এটার রেট একশো কম আছে, এটার রেট একশো বেশি আছে। রেটটা কত আপনার স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, রেটটা বলে দিব। রেটটা সরাসরি বললে আপনাদেরই লস, আপনাদের কাস্টমাররা জেনে যাবে। হ্যাঁ, আমরা তো হোলসেল, হোলসেল একটু সিক্রেট রাখা লাগে। এটা দেখেন ব্ল্যাক এবং অলিভের মধ্যে not পিসের কন্ট্রাস্ট দিয়ে করা, অনেক সুন্দর আউটলুকিংটা দেখেন।
নট পিসের আরেকটা কালার।
এই ধরনের আইটেম ইনশাল্লাহ Billal fashion house in house হয়ে গেছে। জ্যাকেটের জন্য Billal Fashion House, শীতের মালের জন্য Billal Fashion House, কম দামে ভালো মাল মানে Billal Fashion House. সরাসরি চলে আসবেন আপনারা। শীতের যে কোনো আইটেম লাগবে, জ্যাকেট, ট্রাউজার, হুডি, সুইটশার্ট এবং সামনে ঈদের পাঞ্জাবি, পায়জামা, এক কথায় বিল্লাল ফ্যাশন হাউসে যখন যেই সিজন যেই ঋতু ওই ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা চিন্তা করবেন যে আমাদের দোকানে এখন কি মাল লাগবে, তো ইনশাল্লাহ ওই কালেকশন Billal Fashion House আগে থেকে করে ফেলায়। সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে এসে আপনারা প্রোডাকশন প্রোডাক্ট কিনবেন। এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার জ্যাকেট কালেকশন হয়ে গেছে। এত সুন্দর সুন্দর জ্যাকেট আপনারা সরাসরি না দেখলে মিস করবেন। আর যদি সরাসরি আসতে অসুবিধা হয় তাহলে যে কোনো কালারের মিনিমাম এক ডজন, এক রেশিও সাত পিস কিনলে আমরা ইনশাল্লাহ আপনাদের হাতের কাছে পৌঁছে যাবে। এক হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বাকিটা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে আমরা দিয়ে দিব। তো ইনশাল্লাহ আজকে আর কথা বাড়াইলাম না, আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেট নিয়ে আবার পরবর্তী ভিডিওতে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বিল্লাল ফ্যাশন হাউসে আরেকটা শীত শীতের সিক্স পকেটের মাল কালেকশন হয়ে গেছে, নিচে খোলা।
এটা তো মানে এইট পকেট ভাই, ছোট ছোট পকেট আছে
জি, এটা এইট পকেট, এইট পকেটের মধ্যে এটা খুবই ফ্যাশনেবল মাল। এটা আজকে আমাদের শিপমেন্ট গেছে মালয়েশিয়ায়, যে ফিফটি পার্সেন্ট কার্টনগুলো রেডি, আর ফিফটি পার্সেন্ট আমরা দেশের মধ্যে সেল করবো, এই জন্য এটা ভিডিও দেইনি। আগে আগে বাইরেরটা ফিল আপ করছি। এটার মধ্যে কালার পাবেন প্রায় সাত আটটা, সাত আটটা কালার পেয়ে যাবেন। এটা নিচে খোলা এই যে স্টাইলটা, এটাও পাবেন পাঁচ ছটা কালার, আবার নিচে কপ দেওয়া পাবেন পাঁচ ছটা কালার। এগুলো আপনারা কালেকশন করতে বিল্লাল ফ্যাশন হাউসে কল করবেন অথবা সরাসরি চলে আসবেন। সারা বছর এগুলো আমাদের থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এটা আমরা আমাদের প্রোডাকশন হয় এবং আমরা স্টক কন্টিনিউ করি, এটা নামাই, এই জন্য আমাদের কাছে এগুলো আইটেম পাবেন একদম রিজনেবল প্রাইসে, বায়ারের প্রাইসে দিয়ে দিবেন তিনশো পঞ্চাশ টাকা, যেটা আপনারা বানাইতে গেলেও চারশো টাকার নিচে বানাইতে পারবেন না।
মাত্র।
খুবই ভালো কোয়ালিটি এইট পকেটের প্যান্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এইট পকেট প্যান্ট।
এবং কাপড়গুলো কত সফট ধরে দেখেন, হ্যান্ডফিলটা কত কত সুন্দর, এবং কালারটাও দেখেন অনেক সুন্দর, ম্যান্সের কালার।
জি অনেক ভালো।
সাধারণত ম্যান্সের যে পাঁচ ছটা কালার হয় আপনার ash colour, navy colour, black colour, olive colour, এই ধরনের কালার, বিস্কিট কালার।
সবগুলোই ম্যান্সের রানিং কালার। আর আপনারা যদি ভিডিওতে ক্লিয়ার না বুঝেন তাহলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে নক দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি দিয়ে হেল্প করবো। এই যে এই কালারটা দেখেন আরো বেশি সুন্দর বিস্কিট কালার, এগুলো ম্যান্সের কালার। এগুলো আসলে দোকানে তুললে আপনাদের বন্ধু বান্ধবী একটা নিলে পরবর্তীতে আবার কাস্টমার নিয়ে আসবে। তো আমরা তো হোলসেল করি, আমাদের কাছ থেকে নিতে হলে মিনিমাম এক বান্ডিল করে প্রতি কালারে নিতে হবে। যদি দুই তিনটা কালারও নিতে পারেন ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। তো জি, আমাদের আমাদের শপে আপনারা আসলে শীতের যে কোনো আইটেম, এটা এটা হচ্ছে বেল দেওয়া, এটা আলাদা প্রাইস এবং আলাদা স্টাইল।
এটা খাকি কালার, অনেক সুন্দর।
এটা হচ্ছে বেল দেওয়া এবং বাটন লুক দেওয়া, আর এগুলো হচ্ছে কোমরে এলাস্টিক দেওয়া। হ্যাঁ, এই ধরনের সিক্স পকেট, জি এই ধরনের সিক্স পকেট নিলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জস্টিন এলাস্টিক, আর এটা হলো বেল্ট।
এই ধরনের আইটেম আমাদের হিউজ আছে, অন্য ভিডিওতে আমি এগুলো দেখাবো। আজকে শুধু আমাদের হচ্ছে শীতের আইটেম। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে কপ দেওয়া, এত সময় যেগুলো দেখাচ্ছি এগুলো কাপ ছাড়া, এখন যেগুলো দেখাবো এগুলো কাপ দেওয়া। তো দুইটা আইটেমে আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন সবচেয়ে কম প্রাইসে। Billal Fashion House মানে কম দামে ভালো মাল, আপনারা এটা অবশ্যই মনে রাখবেন যে ঢাকার ভিতরে সবচেয়ে কম প্রাইসে ভালো প্রোডাক্ট আমরাই দিয়ে থাকি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে কোনো রিস্ক নাই, যদি না চলে আপনারা রিটার্ন করে নিতে পারবেন এবং রিজেক্ট করলে সারা বছর চেঞ্জ। তাহলে আমাদের কাছ থেকে মাল কিনলে কোনো রিস্ক নাই, সিরা পাদা এগুলো সব আমাদের। হ্যাঁ, এই যে দেখেন অলিভ কালার, কত সুন্দর কালার। এই ধরনের প্রায় আট দশ আট দশটা কালার পেয়ে যাবেন ম্যানসের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যেটা বয়েজের মাল বানাইতেও তিনশো পঞ্চাশ টাকা লাগে। ইনশাল্লাহ আমি শীতের আইটেমগুলো দেখা দেখাবো এখন, আপনারা কন্টিনিউ করেন ভিডিওটা।